আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি নতুন এক দারুণ রেসিপি। সকালে বিকেলে বাচ্চাকে এই খাবারটি দিতে পারেন অথবা বাচ্চাকে স্কুলের টিফিন হিসেবে এই খাবারটি দিতে পারেন। খাবারটি খুবই মজা এবং বাচ্চা খুবই পছন্দ করে খাবে। তার জন্য এখানে আমি নিয়েছি প্রথমে একটি সেদ্ধ করা মিষ্টি আলু। এখানে আমি হাফ নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। সামান্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি আগে থেকে আটার একটি ডো তৈরি করে রেখেছি। আপনারা চাইলে যখন রুটি বানিয়ে খান তখন এভাবে একটি ডো বাচ্চার জন্য রেখে তৈরি করে দিতে পারেন। তো এখানে আমি আটার ডোটি হালকা হাতে প্রেস করে বড় করে নেব। এর মধ্যে এখন মিষ্টি আলুর যে পুরটি তৈরি করেছি তা এর ভিতরে ভালো করে দিয়ে মুখটি চেপে চেপে বন্ধ করে নেব। দর্শক, মিষ্টি আলু একটি সুপার ফুড। মিষ্টি আলু শিশুদের জন্য অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি ফাইবার, ভিটামিন এবং ভিটামিন সি, তাছাড়া পটাশিয়ামের একটি ভালো উৎস। দর্শক, মিষ্টি আলুর পুরটি এর মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন মুখটি আমি ভালো করে বন্ধ করে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে আরেকটু গোল করে নিচ্ছি বেলার সুবিধার্থের জন্য। তো এখন আমি আটার সামান্য গুঁড়ি ছিটিয়ে নিব যেন নিচে লেগে না যায়। সেক্ষেত্রে এখন আমি এটি সুন্দর করে বেলে নেব। এখানে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এখন খুব সুন্দর করে রুটিটি বেলে নিব যেন ভেতর থেকে পুরগুলো বের না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রেখে আস্তে আস্তে করে বেলে নেব। এবং আপনারা এখানে চাইলে আপনাদের শেপ অনুযায়ীও বেলে নিতে পারেন। দর্শক, মিষ্টি আলু খেলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে কাজ করে, হজমের জন্য খুবই ভালো কাজ করে, হাড় এবং দাঁতের মাড়ি শক্ত করে। তো দর্শক, দেখতেই পেরেছেন আমি এভাবে পাতলা রেখে রুটিটি বেলে নিয়েছি। তো এখন চুলায় প্যান গরম করে তার মধ্যে এখন রুটিটি ভালো করে ভেজে নেব। এখানে আপনারা বাটার অথবা ঘি দিয়ে রুটিটি ভেজে নিতে পারেন, তবে এখানে আমি রেগুলার অয়েল দিয়ে রুটিটি ভেজে নিচ্ছি। কারণ হচ্ছে এখন খুবই গরম, যার মধ্যে বাচ্চাদের ঘি অথবা বাটার টলারেট করতে অনেকটাই কষ্ট হয়। সেক্ষেত্রে এখানে আমি রেগুলার অয়েল দিয়ে রুটিটি ভেজে নিচ্ছি। তো রুটিটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে রুটিটি কেটে নিব। তো এখানে আপনারা আপনাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী রুটিটি কেটে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখতে খুব ভালো লাগবে, বাচ্চা পছন্দ করেও খাবারটি খাবে। দর্শক, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে ভূমিকা রাখে মিষ্টি আলু। বাচ্চাদের হার্টও ভালো রাখে, সেই সঙ্গে মিষ্টি আলু বাচ্চাদের ওজন বাড়াতেও অনেকটা হেল্প করে। আমাদের বাড়ন্ত বয়সী বাচ্চাদের অ্যাক্টিভ রাখার জন্য আপনারা চাইলে এইভাবে বাচ্চাকে ঘরে তৈরি নাস্তা দিতে পারেন। এতে করে তাদের বদহজম, পেট ফাঁপা, ঘুমের সমস্যা এবং ওজন না বাড়ার কারণ থেকে মুক্তি পাবেন। তো এইভাবে বাচ্চাকে ঘরে খাবার তৈরি করে দিন।
বাচ্চাকে সুস্থ রাখতে বাহিরের খাবার পরিহার করুন। তো এখানে আমি দুটি মাল্টার স্লাইস দিয়েছি সাথে, বাচ্চা খুবই পছন্দ করে খাবে, এইভাবে পরিবেশন করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।